হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের কর্কট রাশি, তাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যাবে। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। মাসের প্রথম দিকে ব্যবসায় কোনো বাধা আসতে পারে। বাড়ির কোনো সমস্যার জন্য চাপ বৃদ্ধি। প্রেমের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করুন। সামাজিক কাজের জন্য সম্মান বাড়তে পারে। অপরের কাজে সাহায্য করতে পারবেন। শত্রুর কারণে ভয় বৃদ্ধি। আর্থিক ব্যাপারে কোনো সাহায্য পেতে পারেন। কোনো কাজের জন্য দায়িত্ব বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে কোনো নতুন পরিকল্পনা। ভ্রমণের জন্য খরচ বৃদ্ধি। কোনো ভালো কাজের জন্য শান্তি লাভ। বেকারদের কাজের সুযোগ মিলতে পারে। সম্পত্তি নিয়ে চিন্তা বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্র শুভ। আপনার শুভ সংখ্যা তেইশ। শুভ দিক উত্তর পশ্চিম। শুভ রত্ন মুনস্টোন। শুভ রং সাদা। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।